আসসালামু আলাইকুম। আগামীকাল মহান বিজয় দিবস, আর মহান বিজয় দিবস উপলক্ষে আপনিও চাইলে কিন্তু এই ধরনের কিছু ছবি তৈরি করে আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। তো কীভাবে এই ধরনের ছবিগুলো তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো এই ধরনের ছবি তৈরি করার জন্য এখান থেকে আপনারা প্রথমে জেমিনি অ্যাপটা ওপেন করে নেবেন। যাদের ফোনে জেমিনি অ্যাপ নেই তারা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো জেমিনি অ্যাপটি ডাউনলোড করে হয়ে যাওয়ার পর আপনারা জেমিনি অ্যাপটি ওপেন করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে যে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেন এবার এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন এবং গ্যালারি থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করে দিবেন। তারপরে নিচের দিকে ডিসক্রাইব your image এখানে একটা অপশন আছে, এখানে আপনারা prompt লিখে দিবেন। তো আমি প্রম্পটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা প্রম্পটটা কপি করে নেবেন। ওকে, প্রম্পটটা কপি করা হয়ে গেলে এখানে প্রম্পটটা হয়ে গেলে তারপরে এখান থেকে যে সেন্ড অপশনটা আছে এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন এবং এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। আর ছবিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার ফেসটা স্পষ্ট বোঝা যায়, তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা প্রপার ছবি পাবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদেরকে খুব চমৎকার একটা ছবি জেনারেট করে দিয়েছে। ছবিটার আউটপুট দেখলে আপনারা বুঝতে পারবেন এইখানে আপনার ফেসটা একদম রিয়েল থাকবে। তো এখান থেকে ছবিটাকে আবার আপনার ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য ছবিটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে যে সেভ অপশনটা আছে এই সেভ অপশনে ক্লিক করে ছবিটা এখান থেকে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। ওকে, তো একইভাবে বাকি যে দুটি ছবি আছে এই দুটি ছবির প্রম্পটও ভিডিও টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো prompt কপি করে আপনার মতো করে এরকম ছবি জেনারেট করতে পারেন। তো চলুন এবার আমরা এই ফটোটাকে একটু কাস্টমাইজ করি। ফটোটাকে কাস্টমাইজ করার জন্য আমরা চলে আসবো হাইপিক যে অ্যাপটা আছে এই অ্যাপটাতে। আপনারা হাইপিক অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে আমরা একটু আগে যে ফটোটা সেভ করেছিলাম সেই ফটোটা এখানে শো করবে, সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমরা এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা আমরা একটু কালার গ্রেডিং করবো, তার জন্য এখান থেকে আমরা চলে আসবো ফিল্টার যে অপশনটা আছে এই ফিল্টার অপশনে, এবং এখানে আসার পরে আপনারা এখানে অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা স্ক্রল করে একটু এইদিকে চলে আসবেন, একটু বাম দিকে চলে আসবেন এবং এখানে আসার পর আপনারা খুঁজে বের করবেন এখান থেকে এইচডি ডার্ক নামে যে একটা ফিল্টার আছে, আপনার এই ফিল্টারটা এখান থেকে খুঁজে বের করবেন। তাই তাহলে আপনার ছবিতে এরকম একটা ডার্ক ভাইব চলে আসবে। তো এখান থেকে আপনি এটার এটা কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন। তো আমরা এটাকে একটু বাড়িয়ে দিই, একটু কমিয়ে দিই। তো আমরা এটাকে ফিফটি ফিফটিন রেখে দিলাম। তারপরে এখান থেকে যে মার্কস অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। ওকে, এবার এখান থেকে যদি আপনার ফটোকে আপনি একটু এনহ্যান্স করতে চান তাহলে এখান থেকে উপর যে অ্যাডভান্স অপশন আছে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এইচডি অপশনে ক্লিক করে এখানে কিছুক্ষণ সময় ওয়েট করবেন। আর অ্যাপটি ইউজ করার সময় অবশ্যই আপনার ফোনের নেট কানেকশনটি অন রাখবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবিটাকে কিন্তু এনহ্যান্স করে দিয়েছে। তো ছবিটা আগে এরকম ছিল, এখন কিছুটা এরকম হয়েছে। তারপরে এখান থেকে জাস্ট এক্সপোর্ট যে অপশনটা আছে এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।